আল্লাপাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লাহ্লাহ ক্যালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেরাও করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম ওলামার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ পাকে নিষেধগুলো হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে হয় স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা করতে ভালো ভালো লাগে লাগে নামাজ না ঘুম দিতে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসার পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এখন আসি আল্লাহ পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যে কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজ বলে শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একত্রবাদ লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল যে ব্যক্তি শিরকের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তাওবা করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নাম্বার কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহিদ কি নাম বললাম কিতাবুত তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাআল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন গ্যাস করলো শিরক হয় সব জানতে পারবেন ইনশাআল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল্লাল্লাহ মোহানী হোয়াসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ বাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়দেন আল্লাহ বলছেন কুল হেনবি আপনি বলে দিন ইন কুনসুম জহিবুন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান হে উমদে মুহাম্মাদি তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফতে রিহউনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রসাল্লাল্লাহ সাল্লাল্লাহ মা আলী

চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ রাজি আছি তো গোফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আছি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজি হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী সাল্লামের মতো ঢিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেই মতো নাকি রসুল্লাহ সাল আলী সাল্লামের মতো এখনকার ছেলে পেলে মা আমি করব। আমার নবী এইভাবে অজু করতেন এইভাবে করব। আমার নবী এইভাবে স্তেঞ্জা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব। এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলামা এখানে জিজ্ঞাসা করেন নবী সাল আলী হাসাল্লাম বাম পায়ে ভর দিয়ে স্তেঞ্জা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনে বসবেন সম্ভব ওই যে আমি বলি এটা মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সবকিছু পশ্চিম আদর্শিং একদম বাথরুমের এর পর্যন্ত এখন তো কমটও উঠাই দিয়েছে এখন সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হয় দেখেন নাই মনে হয় আপনারা দেখবেন অচিরে এগুলো আস্তে সামনে দাঁড়া দাঁড়ায় বসার কোনো সুযোগ নাই আর সবগুলো মাপ সমান কারো হাইট যদি ছয় ফুট কারো পাসপোর্ট হয় তখন কি হবে অ্যাডজাস্ট করতে হবে ধরে ধরে তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে খাটো হতে হবে মাপ সমান আর সবার মাপ সমান না হয় এমন কি হবে আল্লাহ এইগুলো শয়তানি না বলেন শয়তানি না বলেন বসে স্তেনজা করতে হয় না বসে না পেশাবে ছিটা ফোটার কারণে কবরে আজাব হয় না আপনারা হাদিসে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহ আল্লাহবাক তাকে জানিয়েছেন আল্লাহবাক তাকে খবর দিয়েছেন এই কবর দুটো কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছে না সাহাবীরা বলছেন তাহলে কি কারণে হচ্ছে তিনি বলছেন একজন পেশাব পায়খানা করে পেশাব করে স্পেশালি পেশাব করে এই ছিটা ফোঁটা থেকে সে সতর্ক থাকতো না পেশাব করে ওই যে বলেন আমাদের ছেলেরা প্যান্ট খারাপ ভাই নামাজ নামাজে যেতে পারবো না নামাজে ডাকলে বলা ভাই প্যান্ট নষ্ট তোমরা ভালো করে হাঁটছো শোনো এই ব্যক্তি বড় কোনো পাপ করে নাই সে পেশাব করার পরে পবিত্র হতো না মানে এর ছেটা ফোটা থেকে সাবধান থাকতো না এই কারণে কবরে আজাব দেওয়া হচ্ছে বলে না